ব্যারাকপুরে সেনাবাহিনীর পরীক্ষা দিতে এসে জালিয়াতির অভিযোগে তেইশ জন পরীক্ষার্থীকে গ্রেপ্তার করল ব্যারাকপুর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore P M C কেন্দ্রীয় বিদ্যালয়ে রবিবার ভারতীয় সেনাবাহিনীর শূন্যপদে নিয়োগের জন্য একটি লিখিত পরীক্ষার আয়োজন করা হয়। সেই পরীক্ষা কেন্দ্রে ব্লুটুথ ডিভাইস ব্যবহার করে পরীক্ষা দেওয়ার সময় পরীক্ষকেরা হাতে নাতে তেইশ জনকে আটক করে। তাদেরকে তুলে দেওয়া হয় ব্যারাকপুর থানার পুলিশের হাতে। উদ্ধার করা হয় কুড়িটি ব্লুটুথ ডিভাইস। গ্রেপ্তার হওয়া একুশ জনের বাড়ি হরিয়ানায় এবং দুজনের বাড়ি উত্তরপ্রদেশে বলে জানা গিয়েছে পুলিশি সূত্রে। ধৃতদের সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে।
क्या किया आप लोगों ने? क्या किया? क्या किया? क्या किसने पुलिस दिया आपको? क्या किया? क्या किया? कुछ नहीं किया। कुछ नहीं किया। क्यों क्यों पकड़ा? क्यों पकड़ा? क्या किया आप लोगों ने? क्या किया? क्या किया आपने? क्या किया? क्या किया? क्या किया? क्या किया? क्या किया? क्या किया आप लोगों ने? क्यों पकड़ा?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.